ঢেউয়ের গর্জন আর আকাশের নীলে ভাসমান কুতুবদিয়া দ্বীপ। জ্যোৎস্নার আলোয় অথবা সূর্যাস্তের লাল আভায় এই দ্বীপ যেন সাগরের মাঝে এক টুকরো কবিতা। স্বাগতম আপনাকে কুতুবদিয়াতে। কুতুবদিয়ার পরিচিতি শুধু সমুদ্র নয়, এখানকার শুটকি প্রক্রিয়াকরণ হলাও পর্যটকদের কাছে ভিন্ন অভিজ্ঞতা। সকালের সূর্যের সাথে সাথে জেলেরা দিনের কাজ শুরু করেন। সারি সারি ছড়িয়ে থাকা মাছ প্রাকৃতিক বাতাসে শুকানোর প্রথাগত পদ্ধতি গ্রাম বাংলার সামুদ্রিক জীবনযাত্রার এক অনন্য চিত্র ফুটে ওঠে এখানে। অনেকে বলে এখানকার শুটকির গুণে আছে সমুদ্রের সতেজতা। এখানকার সৈকত অন্যরকম, ভিড় নেই, বিশৃঙ্খলা নেই, শুধু ঢেউ আর বিস্তীর্ণ নীরবতা। বালুর ওপর হাঁটতে হাঁটতে মনে হবে আপনি একান্ত নিজের জন্য বরাদ্দ কোনো পৃথিবীতে হাঁটছেন। পায়ের নিচে নরম বালু, সামনে অন্তহীন সমুদ্র, এক কথায় প্রাকৃতিক সৌন্দর্যের খনি। সমুদ্রকে বুকে নিয়ে যারা বেঁচে থাকেন তারা জেলে। ডিঙ্গি, কাঠের ফিশিং বোট আর ঢেউয়ের সাথে লড়াই করে এগিয়ে যাওয়া এসব মানুষের দিন যাপন সত্যি অনুপ্রেরণাদায়ক। ভোরের আলো পড়তেই তাদের বোট ভেসে যায় গভীর সমুদ্রে। মাঝে মাঝে আকাশ মেঘ, কখনো ঝড়, কখনো বৃষ্টি, এত সব কিছু সত্ত্বেও এই মানুষগুলোই আমাদের নোনা স্বাদের সমুদ্র আর সমুদ্রের উপহার পৌঁছে দেয় আমাদের ঘরে ঘরে। সৈকতের পাশেই সুউচ্চ ঝাউবন, একটি প্রাকৃতিক সাউন্ড প্রুফ জগৎ। হাওয়ার মৃদু শব্দ, পাতার খসখস আর সমুদ্রের গর্জন একসাথে মিলে সৃষ্টি করে এক মোহনীয় সুর। আপনি চাইলে একা বসে থাকতে পারেন ঘন্টার পর ঘন্টা। এই ঝাউবন যেন ভ্রমণ পিপাসুদের জন্য প্রকৃতির ধ্যানমগ্ন এক আশ্রম। যারা ভিন্ন কিছু খুঁজছেন, যারা শহরের ভিড়, কোলাহল আর ব্যস্ততা থেকে সাময়িক মুক্তি চান, তাদের জন্য কুতুবদিয়া এক নিখুঁত গন্তব্য। এখানে নেই কৃত্রিম সাজসজ্জা, আছে প্রকৃতির আসল সৌন্দর্য। নীল সমুদ্র, সবুজ ঝাউবন, জেলেদের জীবন আর মানুষের হৃদয় ছোঁয়া সরলতা। তাই আসুন, কুতুবদিয়াকে নিজের চোখে দেখুন। শুধু সমুদ্র নয়, এই দ্বীপে আছে জীবনের গল্প, মানুষের সংগ্রাম, আনন্দ আর প্রকৃতির অপার শান্তি। কুতুবদিয়া শুধু ভ্রমণ নয়, এক অনুভূতির নাম। যদি সত্যিকারের প্রকৃতির রূপ দেখতে চান, তবে একবার অবশ্যই চলে আসবেন সমুদ্র ঝাউবনের এই স্বপ্নের দ্বীপে। কুতুবদিয়ায় আপনাকে স্বাগতম।